দর্শক, চলে এসেছি একটি গ্রামীণ মেলায় এবং এটি বরিশাল জেলার উজিরপুর উপজেলাধীন কমলাপুর নামক স্থানের নেপাল রায়ের মেলা নামে খ্যাত। প্রত্যেক বছর বৈশাখ মাসে এই একদিনব্যাপী মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা সেই নেপাল রায়ের মেলায় চলে এসেছি এবং গ্রামীণ মেলা কেমন হয়ে থাকে সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে গ্রামীণ উৎসব পার্বণ এবং বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ঘুরিয়ে দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা একটি গ্রামীণ মেলায় নিয়েছি এবং এই গ্রামীণ মেলা যে কতটা ঐতিহ্যবাহী এবং প্রাচীন সেই মেলা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং এই মেলাটি উপভোগ করুন এবং গ্রামীণ মেলা সৌন্দর্য আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তুমি এই পাশে আও, তুমি এই পাশে আও, তুমি এই পাশে আও কাকু, তুমি ওই পাশে যাও, আমার একটু মারতে দাও।
রাস্তাটা সারা ইয়ান বানাইয়া।
হ্যাঁ, বাদাম
বাবু ঘুম পাড়ায় মায়ের দেবা আমার
না।
ম্যাও।
এবার কি কিনতে হেই দেখো।
এই বিড়ালে আর কি লাগবে বৌদি? পুলিশ নাই আমার কাছে।
দেখ
দেন, এই পছন্দ করছে।
হ্যাঁ, ওইটা।
দেন, আমার কাছে দেন, আমি ফোনেতে দিতে।
তুমি এটা শুধু।